নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে আবার একবার আপনাদের অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজকে আবার একটা qna ভিডিও নিয়ে চলে এসেছি। প্রচুর কমেন্ট চলে এসেছে, প্রচুর প্রশ্ন, তো ভাবলাম আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। আর ভিডিওটা শুরু করার আগে আবার একবার বলে রাখি, যারাই আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দিদি আমার পিরিয়ড চোদ্দ আট পঁচিশ কি হবে? দেখুন, চোদ্দ আট পঁচিশ আপনার পিরিয়ড, আর মানে অগাস্টের, আর অগাস্টের আট তারিখ ছিল পূর্ণিমা, তাহলে চোদ্দ তারিখ অবশ্যই কৃষ্ণপক্ষ চলছে, কৃষ্ণপক্ষ ছিল অবশ্যই। কৃষ্ণপক্ষতে যেহেতু পিরিয়ড এসেছে, পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমি খুব টেনশনে পড়ে গেছি, আমার আজকে হঠাৎ করে ব্লিডিং দেখা দিয়েছে, এটা কি ভালো নাকি খারাপ? আমার মাসিক ডেট তো এখনো দেরি আছে। তুমি কি কনসিভ করেছো না কি সে বিষয়ে তো কিছু বলনি। আর যদি তোমার কনসিভ হয়ে থাকে তাহলে প্রথমে এরকম একটু একটু ব্লিডিং হয়, অনেকের হয়, তাতে টেনশন করার কিছু তাতে টেনশন করার কিছু নেই। তাও যদি কোনো মনের মধ্যে ভয় থাকে তাহলে অবশ্যই তুমি ডক্টরের সঙ্গে কনসাল্ট করো, সেটাই ভালো হবে। নেক্সট কোশ্চেন, দিদি আমার দশ মার্চ রাতে পিরিয়ড হয়েছে, তাহলে আমার কি বেবি হতে চলেছে দিদি? শুনেছি রাতে পিরিয়ড হলে নাকি বেবি বয় হয়, এটা কি সত্যি? দশ মার্চে শুক্লপক্ষ ছিল, আর রাতে পিরিয়ড আসলে বেবি বয় হয় কি গার্ল হয় সে ব্যাপারে আমার কোনো বিশেষ জানা নেই, তার জন্য আমি বলতে পারবো না। যে বিষয় আমি জানি না সেই বিষয় নিয়ে আলোচনা করাটা উচিত হবে না। তো সেই বিষয়ে সত্যি আমি কিছু জানি না যে রাতে বা দিনে পিরিয়ড আসলে এরকম কোনো ব্যাপার আছে কি নেই, কিন্তু আমার যতদূর পার্সোনাল এক্সপিরিয়েন্স শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, বারো জুলাই পিরিয়ড হয়েছিল, এখন কনসিভ করেছি, কি বেবি হবে জানাবেন প্লিজ দিদি ভাই। বারো জুলাইতে বোধহয় কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছিল, কারণ দশ তারিখ বোধহয় পূর্ণিমা ছিল, তো পূর্ণিমা ছেড়ে গেলে অবশ্যই কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছিল আমার যতদূর মনে হয়। আর যদি কৃষ্ণপক্ষ শুরু হয়ে থাকে তাহলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, আট নম্বর দিনে সহবাস করলে কি ছেলে হবে? দেখুন, যদি আপনার ওভুলেশন হয়ে থাকে তাহলে তো অবশ্য হতেই পারে, কারণ আট নম্বর দিন তো জোর দিন, কিন্তু দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে বারোতম তেরোতম দিন থেকেই ওভুলেশন হওয়ার চান্সটা বেশি থাকে। তো যদি আপনার ওভুলেশন হয়ে থাকে এবং আপনি কনসিভ করে থাকেন, আর যদি আপনি জোর দিনে সহবাস করেছেন, এখন আপনার পিরিয়ড কোন পক্ষতে এসেছিল সেটা তো আপনি বলেননি, তাও যেহেতু আপনি জোর দিনে সহবাস করেছেন তাহলে অবশ্যই পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে।
নেক্সট কোশ্চেন, দিদি আমার মাসিক আট দুই পঁচিশে হয়েছে, আমার একটা মেয়ে আছে, এবার একটা ছেলে সন্তান চাই, প্লিজ হেল্প করুন। আপনার লাস্ট পিরিয়ড এসেছিল ফেব্রুয়ারি মাসে আট তারিখ, আর তখন ছিল হলো শুক্লপক্ষ। তো আমার যতদূর ব্যক্তিগত অভিজ্ঞতা, শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কিন্তু কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। তো এর মধ্যে বলে রাখি, এই কোশ্চেনগুলি তো আমি কয়েকদিন আগেই তুলে রেখেছিলাম ভিডিও বানানোর জন্য, কিন্তু তার মধ্যে গতকালকে কিনা এর আগের দিন একটা কোশ্চেন এসেছিল, যে একজন কমেন্ট করেছেন যে ওনার দু হাজার পনেরোতে দু হাজার পনেরোর অক্টোবরের কুড়ি তারিখ, কোশ্চেনটা আমি তুলিনি বলছি, দু হাজার পনেরোর অক্টোবরের কুড়ি তারিখ ওনার পিরিয়ড এসেছিল এবং ওনার কন্যা সন্তান হয়েছে। উনি জানতে চেয়েছিলেন যে দু হাজার পনেরোর ওই কুড়ি তারিখ কি পক্ষ চলছিল। তো ওনার কোশ্চেনের আনসারটা এর সঙ্গে দিয়ে দিই, তাহলে আপনার যে কোশ্চেনটা সেটা কিছুটা হলেও আপনি মিলিয়ে নিতে পারবেন। এই যে বললাম যে ফেব্রুয়ারি আট তারিখে শুক্লপক্ষ ছিল, আর শুক্লপক্ষ থাকলে কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। সেমভাবে উনি যে প্রশ্নটা করেছিলেন দু হাজার পনেরোর কুড়ি তারিখে, অক্টোবরের কুড়ি তারিখে ওনার পিরিয়ড এসেছিল, তাহলে কি পক্ষ ছিল? তখন শুক্লপক্ষ চলছিল, কারণ দু হাজার পনেরোর অক্টোবরের বারো তারিখে ছিল হলো মহালয়া, আর মহালয়া তো অমাবস্যাতে হয়, ঠিক আছে। তো যেহেতু বারো তারিখ মহালয়া ছিল, তো তারপর তারপর দিন অবশ্যই অমাবস্যা ছেড়ে গেছে, তো অমাবস্যা ছেড়ে গেলে কিন্তু শুক্লপক্ষ শুরু হয়ে যায়। তো কুড়ি তারিখ অবশ্যই শুক্লপক্ষ ছিল, অমাবস্যার পর থেকে কিন্তু শুক্লপক্ষ শুরু হয়। তো যেহেতু বারো তারিখ মহালয়া ছিল, তারপর দিন অবশ্যই অমাবস্যা, এবং অমাবস্যার পর দিন তো অবশ্যই কৃষ্ণপক্ষ শেষ হয়ে যায় এবং শুক্লপক্ষ শুরু হয়। তাহলে কুড়ি তারিখে ছিল শুক্লপক্ষ এবং ওনার মেয়ে হয়েছিল। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার মার্চের আঠাশ তারিখে আঠাশ তিন পঁচিশে পিরিয়ড হয়েছিল, তাহলে কি বেবি হবে? দেখুন আঠাশ তারিখ হলো অমাবস্যার ঠিক আগের দিন, মানে কৃষ্ণপক্ষ চলছিল, আর কৃষ্ণপক্ষ থাকলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার সাতাশ জুলাই পিরিয়ড হয়েছে, আমার ছেলে না মেয়ে হবে? দেখুন ছেলে না মেয়ে হবে একদম ডাইরেক্ট এইভাবে কোশ্চেন করলে আমি আনসারটা অবশ্যই দিতে পারবো না, কারণ কি হবে সেটা একমাত্র ভগবানের হাতে। আমরা কিছুটা আইডিয়া করতে পারি বিভিন্ন শরীরের লক্ষণ দেখে, তারপর তিথি নক্ষত্র দেখে, কিন্তু কি হবে সেটার আনসার তো আমি দিতে পারবো না। তো চলুন দেখা যাক সাতাশে জুলাই কোন পক্ষ ছিল। সাতাশে জুলাই শুক্লপক্ষ ছিল, আর শুক্লপক্ষ থাকলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার কুড়ি জুন দুই হাজার পঁচিশ পিরিয়ড হয়েছে, কি হবে? কুড়ি জুন দুই হাজার পঁচিশে কৃষ্ণপক্ষ ছিল এবং কৃষ্ণপক্ষ থাকলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, সেটা আমাকে নিয়ে প্রশ্নটা হয়েছে, তোমার মেয়ের সাথে তোমার ছেলেকে দেখতে পাই না কেন? তুমি শুধু তোমার ছেলেকেই দেখাও, ওকে নিয়ে ভিডিও বানাও, মেয়েকে মেয়ে কি বাড়িতে থাকে না? দেখুন, এই প্রশ্নের উত্তর আমি বহুবার দিয়েছি। আমার ছেলে এবং আমার মেয়ের মধ্যে অনেকটা ডিফারেন্স, আঠারো বছরের ডিফারেন্স, ঠিক আছে? তো আমার ছেলে খুবই ছোট, ওকে নিয়ে ভিডিও বানালেও বোঝে না, না বানালেও বোঝে না। কিন্তু আমার মেয়ের যথেষ্ট বয়স হয়েছে, ওর ব্যক্তিগত মতামত আছে, ও ভিডিওতে আসবে কি আসবে না ওটাও নিজে ডিসাইড করবে। আমার কথাতে বা আমি জোর করলেই যে ভিডিওতে চলে আসবে এরকমটা নয়। আমি যখন প্রথম ভিডিও শুরু করেছিলাম, ও জাস্ট ওই ক্লাস নাইন টেনে পড়তো, অনেকটা ছোট ছিল, তখন ও আমার সঙ্গে অনেক ভিডিও করেছে। যদি আপনার দেখতে ইচ্ছে হয় আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। কিন্তু এখন ও অনেকটা বড় হয়ে গেছে এবং সবার ফ্যামিলিতেই অনেক ব্যাপার থাকে, ঠিক আছে? তো ও এখন ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু তার মানে যে একেবারেই আসে না সেরকমটা নয়। আপনি আমার শর্টস ভিডিওগুলি দেখবেন, ফলো করবেন, অনেক সময় ওকে দেখানো যায়, দেখানো হয়। আর এই ভিডিওতে তো আমার মেয়েকে বা ছেলেকে দেখানোর কোনো প্রশ্নই উঠছে না, তো তার জন্য আপনারা আমার মেয়েকে দেখতে পান না। ও ভিডিওতে আসতে এখন স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ ও এখন অনেকটা বড় হয়ে গেছে আর ও সারাদিন ব্যস্ত থাকে, বাড়িতেও থাকে না। তো ওকে নিয়ে ভিডিও বানানোর মতন পরিস্থিতি এখন আর নেই। ও যেহেতু আসতে চায় না, আমি ওকে জোর করি না, তার জন্যই আপনারা আমার মেয়েকে দেখতে পান না। নেক্সট কোশ্চেন, সাত ফেব্রুয়ারি পিরিয়ড হয়েছে, তাহলে কি বেবি হবে আমার, বলো দিদি প্লিজ। সাত ফেব্রুয়ারিতে শুক্লপক্ষ চলছিল, আর শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমি চোদ্দতম দিনে মিলিত হয়েছিলাম, একদিন মিলিত হলে কি পুত্র সন্তান লাভ করা যায়? আমার এলএমপি ডেট আঠেরো সাত পঁচিশ, প্লিজ রিপ্লাই দিও। দেখুন, আঠারো সাতে কৃষ্ণপক্ষ চলছিল, আর পুত্র সন্তান বা কন্যা সন্তান যে কেউ জন্ম হওয়ার জন্যই একদিনই যথেষ্ট মিলিত হওয়া। সন্তান গর্ভধারণের জন্য ওই দু চার পাঁচ দিন মিলিত হতে হয় সেরকমটা নয়, কিন্তু ওভুলেশনে ঠিক কখন হয়েছে সেটা আমরা বলতে পারি না বা বুঝতে পারি না, তার জন্য আমাদের কয়েকদিন মিলিত হতে হয়, তারপর আমরা কনসিভ করতে পারি। কিন্তু আপনি যদি বুঝে নিতে পারেন যে আপনার কবে ওভুলেশন হয়েছে, তখন ওই একদিনই যথেষ্ট সন্তান গর্ভধারণের জন্য। তো যদি চোদ্দতম দিনে মিলিত হয়ে থাকেন এবং আপনার ওভুলেশন হয়ে থাকে, তাহলে অবশ্যই পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে, কারণ আপনার পিরিয়ডও কৃষ্ণপক্ষতে এসেছে। নেক্সট কোশ্চেন, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ যদি নাও হয় আর আমি যদি জোর দিন দেখে সহবাস করি তাহলে কি আমার ছেলে হওয়ার চান্স থাকবে? একটু বলবেন দিদিভাই। দেখুন, শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ যদি নাও থাকে, যদি আপনি নাই বুঝতে পারলেন বা নাই জানলেন, তাও যদি আপনি জোর দিন দেখে সহবাস করেন তাহলে পুত্র সন্তান হওয়ার কিন্তু সম্ভাবনা অবশ্যই থাকছে। আর যদি কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসে তাহলে তো অবশ্যই বেশি থাকছে। এখন আপনি যেহেতু কৃষ্ণপক্ষ না শুক্লপক্ষ বুঝতে পারছেন না, জোর দিন দেখে সবাস করছেন করেছেন, তাহলে ছেলে হবে না সেরকমটা আমি বলতে পারি না, ভগবান চাইলে অবশ্যই হবে। নেক্সট কোশ্চেন, আমার জুলাই পনেরো তারিখে পিরিয়ড হয়েছে, তাহলে আমার কি বেবি হবে? আমি বাংলাদেশ থেকে বলছি। জুলাইয়ের পনেরো তারিখে কৃষ্ণপক্ষ ছিল, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকে। দেখুন ছেলে কি করছে। নেক্সট কোশ্চেন, দিদি তোমার বেবি শেষ আলট্রা রিপোর্ট কত মাসে করেছিলে, প্লিজ বলবে। আমার বেবির ফার্স্ট আলট্রাসাউন্ড আমি করেছিলাম প্রথম, যখন আমি ডক্টরের কাছে যাই, আমি ওই দুই আড়াই মাসের দিকে গিয়েছিলাম, তো আড়াই তিন মাসের দিকে আমি প্রথমবার আলট্রাসাউন্ড করেছিলাম। আর তারপর করেছিলাম হলো ফাইভ মান্থে, ওই যে অ্যানোমালি অ্যানোমালি স্ক্যান করা হয় ওই তখন আর কি, তখন ফাইভ মান্থে করিয়েছিলাম দ্বিতীয়বার। আর ডক্টর আমাকে বলে দিয়েছিলেন যে আমি পুরোপুরি আমি পুরোপুরি চল্লিশ সপ্তাহ একটা নর্মালি একটা বাচ্চা ডেলিভারি হতে ওই চল্লিশ সপ্তাহের মতো সময় লাগে, কিন্তু আমার যেহেতু কিছু কমপ্লিকেশন ছিল, আমার প্রচণ্ড হাই বিপির সমস্যা ছিল, যার জন্য আমি ওই পুরো যে চল্লিশ সপ্তাহ সেটা কন্টিনিউ করতে পারবো না, তাহলে আমার একটু প্রবলেম হয়ে যাবে, তো আমার একটু আগেই ডেলিভারিটা করিয়ে নিতে হবে। তো তার জন্যই আমি লাস্ট আমার আলট্রাসাউন্ডটা আমি আট মাসে করেছিলাম, যেটা নর্মালি ন মাসে পড়লে পরে করা হয়, সেটা আমি যখন আমার এইট মান্থ কন্টিনিউ হচ্ছিল আমি তখনই করিয়ে নিয়েছিলাম। তো আমার লাস্ট আলট্রাসাউন্ড আমার আট মাসে করেছিলাম, কারণ আমার বেবি ছয়ত্রিশ সপ্তাহের মধ্যেই হয়ে গেছিলো। ছয়ত্রিশ সপ্তাহে কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গেই আমার সি সেকশন করানো হয়েছিল আমার। Next question and last question, দিদি আমার আনসারটা দেননি, আমার পিরিয়ড হয়েছে দশ আগস্ট, তাহলে মেয়ে কি ট্রাই করলে হবে, কি পক্ষ হয় এটা প্লিজ বলুন। দেখুন আট আগস্ট কি নয় আগস্টে, আট আগস্টই যথাসম্ভব পূর্ণিমা ছিল, আর যদি পূর্ণিমা ছেড়ে যায় তাহলে তো দশ আগস্টে কৃষ্ণপক্ষ শুরু হয়ে যাওয়ার কথা, আর তাও জাস্ট পূর্ণিমা ছেড়েছে ওই নয় তারিখ কি দশ তারিখ, দশ তারিখে যদি শুক্ল শুক্লপক্ষ ছেড়ে যায়, মানে পূর্ণিমা ছেড়ে যায়, তাহলে কৃষ্ণপক্ষ জাস্ট শুরু হয়েছে। আপনি ট্রাই করতে পারেন, অবশ্যই পারেন, কারণ জাস্ট খালি শুক্লপক্ষ শেষ হয়, হয়তো বা কৃষ্ণপক্ষ জাস্ট শুরু হয়েছিল। আপনি অবশ্যই ট্রাই করুন, বেজোড় দিন দেখে ট্রাই করবেন, তাহলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো চলুন, আশা করছি আপনাদের প্রশ্নের ঠিকঠাকভাবে উত্তর দিতে পেরেছি। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।